আসসালামু আলাইকুম বন্ধুরা, এস এন এগ্রোকেয়ার থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদেরকে বলবো যে একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত আপনারা শুরু থেকে শুরু থেকে তিরিশ দিন পর্যন্ত কি কি ওষুধ এবং কখন কিভাবে কত মিলি দিবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম কথা যে বাচ্চা সংগ্রহ করাটা মেইন। যদি আপনারা এ গ্রেডের বাচ্চা না নিতে পারেন আপনার খামার ওখানেই মোটামুটি শেষ। তো এই জন্য আপনারা যখনই খামার শুরু করবেন এ গ্রেডের বাচ্চা দেওয়াই শুরু করা লাগবে। অনেক খামারই আছে এ গ্রেড বলে বি সি গ্রেড দিয়ে দেয়। তো কোনো ভালো খামার থেকে আপনাদের গিয়ে অর্ডার না দিয়ে গিয়ে ওখানে বেছে বেছে দেখে এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করা লাগবে। তো বাচ্চাগুলো সংগ্রহ করে আনার পরে, যেহেতু দূর থেকে জার্নি করে আনা হয়েছে, তো বাচ্চাগুলো সংগ্রহ করে আনার পরে প্রথমেই আপনারা খাবার দিবেন না। তো এনে আপনারা দিবেন লাইসোভিট এক মিলি এক লিটার পানিতে, লাইসোভিট এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে আপনারা দুই থেকে তিন ঘন্টা খেতে দেবেন। লাইসোভিট দিবেন কারণ পাখিগুলো দূর থেকে জার্নি করে আপনি নিয়ে আসছেন। যখন কোনো পাখিগুলো পাখিকে দূর থেকে জার্নি করে নিয়ে আসা হয় তাদের একটা ধকল থাকে, কিংবা তারা যদি কোনো রকম শারীরিকভাবে অসুস্থও থাকে, লাইসোভিট তাদেরকে দ্রুত সাহায্য করবে সুস্থতায় পৌঁছাতে আল্লাহ তাআলার রহমতে। তো আপনারা এক থেকে দুই ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা লাইসোভিটের পানিটা দেবেন, তারপরে আপনারা খেতে দেবেন। তো এইভাবে সারাদিন এমনি নর্মাল পানি দিয়ে খেতে দেবেন। তো দ্বিতীয় দিন আপনারা কি করবেন, রেনামক্স রেনামক্স এক লিটার এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে দিবেন। তো এটা আপনারা সকালে দিতে পারেন এবং রাতে দিতে পারেন, কিন্তু দুপুরে সাদা পানি। সকালে যদি তিন লিটার পানি দেন তিন লিটারের সাথে তিন মিলি, এবং রাতে যদি দেন তিন লিটারের সাথে তিন মিলি দিয়ে মিশিয়ে খেতে দিতে হবে এবং দুপুরে অবশ্যই সাদা পানি দিতে হবে। তো এভাবে দ্বিতীয় ও তৃতীয় দিন দিতে হবে। চার দিন যখন পাখির বয়স তখন আপনারা দিবেন সকালবেলা লাইসোভিট, সেফাওয়ান ভেট এবং নাপা সিরাপ। নাপা সিরাপটা দেওয়ার কারণ পাখির জ্বর আসতে পারে চার দিন বয়সে, তো আপনারা এটার সাথে নাপা সিরাপটা দেওয়ার চেষ্টা করবেন। তো এ লাইসোভিট, সেফাওয়ান ভেট, নাপা সিরাপ এই তিনটা ওষুধ আপনারা সকালবেলা এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে দিবেন, মানে প্রত্যেকটা এক মিলি এক মিলি করে। আর দুপুরবেলা দিবেন সাদা পানি এবং রাত্রে দিবেন রেনামক্স। এইভাবে চার পাঁচ ছয় সাত দিন পর্যন্ত দিবেন আপনারা। রাত্রে শুধু রেনামক্স এবং সকালবেলা লাইসোভিট, সেফাওয়ান ভেট এবং নাপা সিরাপ। তো আট দিন যখন পাখির বয়স, এই সময় অনেক পাখি আপনার প্রতিবন্ধী হয়ে যেতে পারে, কিংবা পা বেঁকা হয়ে যেতে পারে, ঘাড় ঘাড় বেঁকা হয়ে যেতে পারে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো এই সমস্যার জন্য আমাদের অবশ্যই খামারে রাখতে হবে থায়াবিন। থায়াবিন একটি খুবই কার্যকরী ওষুধ। থায়াবিন ছাড়া একটি খামার করা প্রায় অসম্ভবের মতনই, কারণ যে কোনো মুরগি বলেন পাখি বলেন সব কিছুই হাত পা বাঁকা হয়ে যেতে লাগে ছোট অবস্থায়। তো থায়াবিন থাকাটা খুবই জরুরি। তো থায়াবিন আপনারা এক মিলি এক লিটার পানিতে প্রত্যেকদিন রাতে এবং সকালে দেবেন। এটা দেবেন হচ্ছে আট নয় দশ দিন পর্যন্ত, তিন দিন, তিন দিন শুধু থায়াবিন দেবেন। তো থায়াবিন দেওয়ার পর পাখির বয়স যখন এগারো দিন হবে তখন সকালবেলা অনলি সাদা পানি দেবেন এবং রাত্রে দেবেন রেনাসি দুই গ্রাম এক লিটার পানিতে। রেনাসি হচ্ছে দুই গ্রাম এক লিটার পানিতে। এইভাবে দিবেন আপনারা এগারো বারো তেরো দিন, এই তিন দিন। তো পাখির বয়স যখন চোদ্দ দিন তখন আপনারা আবার থায়াবিন দিবেন সকালবেলা এক গ্রাম এক লিটার পানিতে এবং থায়াবিনের সাথে দিবেন রেনা ডব্লিউ এস। রেনা ডব্লিউ এসটা হচ্ছে একটা মাল্টিভিটামিন, এটা দিলে আপনাদের পাখিগুলো সুস্থ থাকবে এবং দ্রুত ওজনে আসতে সহায়তা করবে। তো এইভাবে আপনারা দিবেন চোদ্দো পনেরো ষোলো সতেরো দিন পর্যন্ত, চোদ্দো থেকে সতেরো দিন পর্যন্ত। তো আঠারো দিন যখন পাখির বয়স হবে, আঠারো দিন থেকে আপনাদের পাখি হয়তো বা কিছুটা ঠোকরাঠুকরি করবে কিংবা সঠিক ওজনে আসবে না। তো এর জন্য আপনারা যদি ঠোকরাঠুকরি করতে লাগে, এটা সমস্যা হচ্ছে জিঙ্কের সমস্যা। তো আপনারা আঠারো দিন থেকে সকালবেলা জিঙ্ক, অ্যামাইনোভেট প্লাস এবং রেনাসল এডি থ্রি সকালে রাতে, সকালে ও রাতে প্রত্যেকটা এক গ্রাম এক, এক মিলি, প্রত্যেকটা এক মিলি এক লিটার পানিতে জিঙ্ক, অ্যামাইনোভেট প্লাস এবং রেনাসল এডি থ্রি, এভাবে আপনারা উনিশ বিশ একুশ দিন পর্যন্ত দিবেন। তারপরে আপনারা পাখির বয়স যখন বাইশ থেকে পঁচিশ দিন হবে, এই তিন দিনে কিছু দেওয়ার প্রয়োজন নেই, আমি সাজেস্ট করি এটা। এই তিন দিনে আপনারা এমনিতেই সাদা পানি দিতে পারেন। তো যখন পঁচিশ দিন বয়স হয়ে যাবে, ছাব্বিশ দিনে যাবে, তো ছাব্বিশ দিনে আপনারা calcium zinc Aminovit plus, calcium zinc Aminovit plus এইটা ছাব্বিশ থেকে তিরিশ দিন পর্যন্ত দিবেন। তো আজকে এই পর্যন্তই। এরপরে তিরিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত ডিমের সময় কি কি ওষুধ এবং খাবার দেওয়া লাগবে এই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও ইনশাল্লাহ আবার নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জাযাকাল্লাহু খাইরান।
S N Agrocare.